আগামীকাইল 10টাত উত্তর দৌলতপুর আশ নাজির ফাড়ুয়ার পূর্বর মাঠো একদিনর একটা মেলা, সকাল বিকাল 10টা থাকি শুরু অইবো, বিকালে ফাইনাল অইবো। বিভিন্ন জাগার বালা বালা ঘুড়াইন আইছে, আর আমরা আশা করমু আপনারা হকল আইতা, সুন্দরভাবে ঘুড়ার দৌড় দেখতা, আপনারাও আনন্দ পাইতা, আমরারেও আনন্দ দিতা।
ওয়ালাইকুম। আমি আমার আনন্দ দেওয়ার লাগিয়া আমি আমার কয়েক থানার বন্ধু বান্ধব লইয়া, ঘুড়াইন লইয়া আইছি আমরা। আপনারা আগামীকালকে আইবা দৌড় দেখার লাগি। আর প্রবাসী যারা, তারার কাছেও আমরা দোয়া চাইলাম।
সম্মানিত ঘোড়া প্রেমিক ভাইয়েরা, আগামীকালকে রোজ শনিবার উত্তর দৌলতপুর হাসনাজি ফাড়ুয়ার পূর্বের মাঠো এক বিরাট আকর্ষণীয় ঘোড় দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হইছে। ঘোড়া প্রেমী এবং দর্শক যারা আছেন, আপনারা বিশেষ করি দাওয়াত এবং আশা করি বালা কিছু উপভোগ করতে পারবা। আমরা তিনো গ্রামর পক্ষ থাকি আপনারে অসংখ্য ধন্যবাদ এবং দাওয়াত মুবারকবাদ রইল।
আগামীকাইল দৌলতপুর ঘোড়ার মেলা, আপনারা হকল আইবা, দেখবা আইয়া সুন্দর। আমরা ঘুড়াইন লইয়া বিভিন্ন থানা থাকি আইছি, আপনারা সবার দাওয়াত।
বাংলা ভাই, সোনার মডেল রণজিৎ 2, 2 নম্বর মাহিন রাজা, রকেট লাল, রাজা।
লাইটটা বন্ধ করো কা।
3 নম্বর খান বাহাদুর, বাংলার হিরো আহিল বাংলা। 4 নম্বর ফার্স্ট ভাই, দুই নাতির মায়া, জয়লক্ষ্মী। 5 নম্বর বীর বাহাদুর, ডালিম বাংলা, ওয়ারলেস। 6 নম্বর রণজিৎ 1, দৌলত বাদশাহ 1, আলিরাজ। 7 নম্বর সোনার তরী, 8 ভাই বাংলার ডন। 8 নম্বর টিগার, অসিন ফাকি, নেইমার। 9 নম্বর রেইসলাল, দৌলত বাদশাহ 2, ফিতিরাজ, বাংলার নবাব।
চারটা।
চারটা। 10 নম্বর কামরান পাশা, ওদুদ বাংলা, বিজয় তারা। একটা আছে বেবুলে, একটা ঘোড়া বাদ পড়ে গেছে। 11 নম্বর বনরাজ, বাংলার বীর লালন শাহ। 12 নম্বর দৌলত বাদশাহ, দুই বনির মায়া, রংবাজ 2। 13 নম্বর টিগার 2, পাবেল মায়ের দোয়া। 14 নম্বর রাসেল বাংলা, রাজা বাহাদুর, দৌলত বাদশাহ 3। 15 নম্বর ফঙ্কিরাজ, জংলি ফাইটার, মামুন রাজ, লিভারপুল। লিভারপুল ঘোড়াটা ফাউরানার কারণে চারটা
বহুত নিচে লামি গেছে, ইগু অত নিচের ঘোড়া নাই।
16 নম্বর টিপু সুলতান, মেসি ভাগ্যরাজ। 17 নম্বর আনন্দ রাজা। 16 নম্বর টিপু সুলতান, মেসি ভাগ্যরাজ। 17 নম্বর আনন্দ রাজা, দৌলত বাদশাহ 4, নবীগঞ্জ।
18 নম্বর সোনার শিকল হোয়াইট ফুল আবুল। 19 নম্বর আগুন রাজা সিনবাদ আরমান বাদশাহ।
আবুল কোন গুয়ের আছে, স্যার?
আবুল বাড়ার। 20 নম্বর রাজদুলাল বাহাদুর বিজলি নবীগঞ্জ। আর আছে নি কেউ? আর নাই। শেষ।
বর্তমানে বিশ্বনাথ থানা আর এক থানা আইছইন, আমি ধন্যবাদ দেই সকলরেও। আর সকলর প্রতি আমার আন্তরিক ভালোবাসা থাকবা কি। আর মেলাটা যেলা সুন্দর হয়, বিশেষ করি আমার দৌলতপুরর মানষরেও কইরাম, ভুল অইতে পারে মানষর দ্বারাও, ই ভুলরে সমাধান করিয়া যেলা হোক সুন্দর করবা। আর আগামীতেও আমরা আপনারা দোয়া করবা, একটা মেলা বড় করি দিমু, বড় করি পুরস্কার দেওয়ারও চিন্তাধারা আমরা করমু। আর যেলা আমরা মিলিয়া সামটা মিলাইছি কিবা মিলিয়া দুই থানা আইছইন, আর যেরও আইছইন না, এরও আইতা আগামীতে আশা করছি আর কি, সকলও আইতা। আর যেলা সুন্দর হয় আমরা মিলিয়া ভাই ভাই হিসাবে মিলিয়া আমরা সুন্দর একটা মেলা গাইতাম, আর সকলেও সহযোগিতা করতা আর দোয়া করতা। আসসালামু আলাইকুম।